পুরো পাগল পাগল হাল, এই কি অবস্থা, মানে শরীর খারাপ থেকে এখনো সুস্থ হতে পারলাম না।
লাও।
যাই হোক, আল্লাহ পাকের রহমতে এখন এখন একটু সুস্থ। এই বাবনদাকে কাছে পেয়ে আরো যেন সুস্থ সুস্থ মনে হচ্ছে। আচ্ছা বাবনদা, তোমার কাছে কত বছর আমি এই চুল কাটতে আসছি বাবনদা?
15 বছর।
15 বছর। তো ছোটবেলায় এখানে কে নিয়ে আসতো আমাকে?
তোমার আব্বাজি, ছোট কাকা।
আব্বাজি, ছোট কাকা। ও মানে গোপগুলো কোথায় যেন চলে এসছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আরও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ডাক্তার এখন সব মানে 6 মাস রেস্টে থাকতে বলেছে। তো খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আরও লাইভ হতে চলেছি।
আর তোমার সঙ্গে পাকামো করতো সেই আজগার আলী।
দেখো চুল দেখো।
হ্যাঁ
তোমারও ঘুরপাক দিচ্ছি, তোমার যেরকম ভাইজানেরও ওরম।
হ্যাঁ
এবারে ফোন করে করে বলছে ভাই চুল কাটবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা আমি বলি আমি বাড়ি চলে এসেছি।
আরে আমি কাল থেকে কাটোয়ার করছি, কাটার সমস্যা আমি মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, কি করব।
হ্যাঁ, ফোন করে করে একদম পরেশান করতে বলে চুল কাটবো। তুমি তো তিনবার ফোন করেছিলে কালকে।
তিনবার, হ্যাঁ। আরে শরীরটা সুস্থ হচ্ছে না, কি হয়ে গেল হঠাৎ করে শরীরটায়। সেদিনে না একটা মানে হার্ট অ্যাটাকের মতো হয়ে গেছে বুঝলে, ওই হসপিটালে ভর্তি ছিলাম।
হ্যাঁ, তোমার
হ্যাঁ, তারপর থেকে আর কি এই অবস্থা, মানে আর শরীরটা ঠিক হচ্ছে না কোনোভাবেই। আমাদের উচিত না বেশি বেশি করে পানি খাওয়া, ফাস্টফুড থেকে দূরে থাকা। মানে ফাস্টফুড খাওয়াই যাবে না, ফাস্টফুড হচ্ছে একদম বিষ, কিন্তু ওটাই মানুষের এখন মানে পপুলার খাবার হয়ে গেছে। আর ফলমূল খেতে হবে, বিশেষ করে ডাব। ডাবটা খেলে শরীরটা না একদম পুরো যেন সারাদিন চাঙ্গা থাকে।
ডাব খাওয়া খুব উপকারী জিনিস, বুঝতে পেরেছো?
হ্যাঁ, একটা ডাব ধরো 40-50 টাকা দাম, ওটা দেখলে হবে না ভাই। ফাস্টফুড এক প্লেট ধরো তুমি চাউমিন খেলে এই 40-50 টাকা চলে যায়, কিন্তু ওটা খেলে আবার বাড়ি গিয়ে ভাত খেতে হয়। যেটা ডাব খেলে না শরীরে যে উপকার হবে ভাবা যায় না।
ডাবের উপকারী খুব বেশি ডাব।
আর ওর সঙ্গে খাতি হবে কাচ্চি বিরিয়ানি।
অনেক অনেক উপকার।
তারপরে তোমার মৌসম্বি লেবু, বুঝতে পেরেছো?
হ্যাঁ, মোসাম্বি লেবুতে আরো শরীর এনার্জি বাড়ে। যাই হোক,
মৌসম্বি লেবু খুব উপকারী জিনিস না। এখন একটু সুস্থতার দিকে আছে। হ্যাঁ?
একটু একটু সুস্থ, কিন্তু মানে শরীরের মধ্যে না একদম মানে জোরালো ভাব চলে এসেছে, মানে সেই আগের মতো এ করতে পারছি না, প্র্যাকটিস যেতে পারছি না, খেলাধুলো করতে পারছি না। এবার
একটু প্র্যাকটিস করতে হবে, বুঝতে পেরেছো? বল খেলা কিংবা ক্রিকেট খেলা, একটু দৌড়োদৌড়ি, একটু শরীর না খুব স্মার্ট থাকে এবং শরীরের সমস্ত রকম ভাইরাসও বার হয়ে যায়, জানো না?
আরে ক্রিকেট ওই তো আমার খেলাধুলো, এবার সাউথ ইস্ট থেকে সাইন করে এসেও আর খেলতে পারছি না। হুম।
কষ্ট চোটে না নাকি বড় ভাই বলো?
শরীর, হুম, শরীরের মধ্যে পুরো দুর্বল হয়ে গেছে।
যারা মাঠে কোদাল কোবায় খাটাখাটনি করে তাদের কিন্তু শরীরের অনেক ভাইরাস বার হয়ে যায়,
একদম একদম। দেখো যত রোদে থাকবে না, খেলাধুলো করবে, রোদ থেকে যখন ঘাম বার হবে, শরীরে যে ভাইরাস যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো বার হয়ে যায় ওই ঘাম থেকে।
বার হয়ে যায়, কত শরীর হালকা হয়ে যায়, অনেক উপকারী।
হ্যাঁ, কত হালকা হয়ে যাবে। এই মুহূর্তে আমার এখনো চোখ মুখের কন্ডিশন দেখতে পাচ্ছ তো, মানে এখন আমি মানে ঘোর থেকে কাটিনি, এরকম একটা অবস্থা।
পানি পিপাসা টান আছে, খিদের টান আসবে।
কবে আল্লাহ পাক সুস্থ করবে সম্পূর্ণভাবে জানি না।
সকালে উঠে না আমাদের একটু মর্নিংয়ে গিয়ে একটু দৌড়োদৌড়ি করা, হ্যাঁ এইসবগুলো তো আমাদের হয় না তো, যার কারণে
আরে আমি উঠে ফজরের নামাজ পড়ি, সকালে ফজরের নামাজ পড়ি, সব করছি, কিন্তু ভিতর থেকে এমন একটা অঘটন ঘটে গেছে, মানে আমি আর সুস্থ হতে পারছি না। আল্লাহ জানে কবে সুস্থ। এটার পরীক্ষা হয়তো আমার, আল্লাহ পাক কোনো একটা পরীক্ষা নিচ্ছে হয়তো আমার। যাই হোক, খুব তাড়াতাড়ি আমি আবার সবার সঙ্গে লাইভ হব। এটা অনেকদিন পরে আজকে এইভাবে ভিডিও, তো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে। বাবা দেখতে কত সুন্দর করে চুল কেটে দিচ্ছে আমাকে, সে 15 বছর ধরেই চুল কাটছি আমি, ভেবে না। পাকা বলে বিজনেস করি, এত দোকান থাকার পরে কিন্তু কোথাও কাটি না চুল।
তোমার সে ভাইজানটা কোথায় কাটতেছে বলো তুমি? তাকে তো দেখা যাচ্ছে না।
এই বাবনদার কাছে কাটি। আরে ও ছোট ভাই কখন কোথায় থাকে ঠিক নেই, বুঝলে না, ও ব্যস্ত থাকে তো। কারণ এখন আমাদের দোকানে আইসি লেভেলেরও কাজ হচ্ছে, ফোন যেসব ডেট হয়ে যাবে সে ফোনও ঠিক করা যাবে ইনশাল্লাহ।
তাই।
হ্যাঁ, সেই লেভেলের মেশিন পার্ট আনা হচ্ছে, হাজার হাজার টাকা দামের মেশিন পার্ট। আইসি লেভেলেরও কাজ হবে এবার আমাদের শপে, শুধু রিপেয়ারিং না, ডিসপ্লে পিডিএ চেঞ্জ করা আর পিন ছাড়া এইসব না, এবার থেকে আইসি লেভেলের কাজ হবে। সফটওয়্যার মারা তো হচ্ছে, সফটওয়্যার মারা অনেকে হয়তো জানে না, সব রকম কাজ হবে।